আমার নাম মোহাম্মদ আব্দুল হাসিম।
রেলওয়ে স্টেশনে কত বছর যাবৎ চা বিক্রি করেন?
প্রায় দেড় বছর।
তো রেলওয়ে স্টেশনে চা বিক্রি করতে আপনার কাছে কেমন লাগে?
মোটামুটি ভালোই লাগে।
এখানে ব্যবসা বাণিজ্য কেমন হয়?
আছে, মোটামুটি আছে, চলতেছে।
প্রতিদিন কয়টার সময় দোকান খুলেন
নয়টা, ছয়টা,
আর লাগান কয়টার সময়?
বারোটা একটা
তো আপনার এখানে কাস্টমার কেমন আসে?
আছে, কাস্টমার আছে।
আপনি দুধ চা বিক্রি করেন, এগুলো কি গরুর দুধ না স্টারশিপ?
গরুর দুধ
গরুর দুধ পার কেজি কত কিনে নিয়ে আসেন?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি, তাহলে তো অনেক দাম। আপনার পুষে কিভাবে?
তো কষ্টর বিনিময় পুষে।
আপনার দোকানে কর্মচারী কয়জন রয়েছে?
তিনজন আছে।
তো একটা গরুর দুধ চা যদি বিক্রি করেন সাথে কি কি দেন?
কিচ্ছু দিই না, গরুর দুধ খালি।
কফি টফি দেন না?
না, কফি এটা আলাদা। বাদাম রাখবো।
ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনের পাশে হচ্ছে আঙ্কেলের চা স্টলটি। এখানের মধ্যে গরুর দুধের চা বিক্রি করে, পাশাপাশি লেবুর চাও রয়েছে। আর এখানে যারা রেলওয়ে স্টেশনের যাত্রী তারাই কিন্তু মূলত আঙ্কেলের কাস্টমার। আর প্রতিদিন মোটামুটি ভালোই ব্যবসা বাণিজ্য হয়ে থাকে। তবে দুঃখজনক ব্যাপার হলো সত্য, পার কেজি দুধ একশো টাকা করে কিনে নিয়ে আসতে হয়। আঙ্কেলের দুধের চা আপনার কেমন লাগে?
না, অনেক ভালো ভালো মানে আমি এখানে যতবার আসি আঙ্কেলের দোকান থেকে আমি একটা চা খাই, মানে অনেক ভালো, তার মা মানে গুণগত মান অনেক ভালো।
তো ব্রাহ্মণবাড়িয়া থেকে গরুর দুধ আরো চা পাওয়া যায়?
কিন্তু মানে দুধটার দাম একটু বেশি মনে হইতেছে, কারণ অন্য অন্য জায়গায় তো আরো কম হয়। ব্রাহ্মণবাড়িয়া মনে হয় সম্ভবত বেশি। আমার অবশ্য আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া না, মানে মনে হলো বেশি, কারণ আমাদের অঞ্চলে সত্তর টাকা আশি টাকায় পাওয়া যায়, এখানে মনে হলো একশো টাকা বললো আঙ্কেল।
আপনি রেগুলার বন্ধু বান্ধব নিয়ে এখানে আড্ডা দেন?
না রে, বন্ধু বান্ধব নিয়ে আসি না, বাট আমি যে জব করার কারণে মাসে দুই তিনবার আসা হয় এখানে। আমি থাকি হলো কুমিল্লা, তো এখন কুমিল্লা যাবো, এই ফাঁকে আর কি আঙ্কেলের দোকান থেকে চা খাইয়ে যাচ্ছে আর কি।
নাসিরনগর থানা, বিবাড়িয়া ডিস্ট্রিক্ট, আশুরাইল বেনেপাড়া, চৌধুরীবাড়ি। আমার নাম মোহাম্মদ আব্দুল হাসেম।
আপনারা কি ফ্যামিলিগত ব্যবসায়ী?
ব্যবসায়ী, ব্যবসায়ী আবার রাজনীতি পদে আছে।
ধন্যবাদ।